আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমরা বাংলাদেশ থেকে তত্তাজা যুবকেরা বিদেশে আসি, দুই চার বছর বিদেশ করার পরে দেশে যাই বড় বড় গাইড লই, কিন্তু এই গাইডের পাশাপাশি যে আমরা কলজার ভিতরে বড় বড় গাইডের রোগ বাঁধায় এলাইছি, এটাই কিন্তু অনেকে জানেন না। অনেক প্রবাসী আছে দেশে গেলে কি ডাক্তারের কাছে শুধু দৌড়ায়, এটার জন্য অন্য কেউ দায়ী না, এটার জন্য আমরা প্রবাসীরা নিজেরাই দায়ী। কারণটা কি? কারণটা হলো আমরা বিদেশে আসার পরে আমাদের কি তিনটা টেনশন থাকে। কি টেনশন? সকালবেলা ঘুম থেকে উঠি ডিউটিতে যামু, মাস শেষে বেতন পামু, বাড়িতে কবে টাকা পাঠামু, এই তিনটা টেনশন কি প্রবাসীদের সব চাইতে বেশি। তো উনি এই যে তিনটা টেনশন করে, ওনার শরীর যে একটা আছে মেশিন, এই মেশিনটা হলে উনি কোনো কোনো কখনো কি চিন্তা করে না। উনি চিন্তা করে না যে এই মেশিনটা যদি থামি যায় আমি তো শেষ, এটা হলে কি কখনো চিন্তা করে না। তো এটা হলে আমাদের আসলে চিন্তা করার দরকার। আমরা প্রবাসীরা বেশিরভাগই দেখবেন বাংলাদেশে গেলে কি অসুস্থ থাকে। যাই হোক, এখন কত হলো সুস্থ থাকবে কি এই জিনিসগুলো খাইতে নারেন। এটা কোনো বিজ্ঞাপন না, কোনো কিছু নেই, এগুলো সত্যি কথা বলতে আমি নিজে খাই, এই কারণে আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। আলহামদুলিল্লাহ আজকে পাঁচটা বছর সৌদি আরবে আছি, শুধুমাত্র একটা দিন জ্বরের কারণে মোহাম্মদ আমারে নিয়েছে, নিয়ে গিয়া কয়টা ট্যাবলেট লই দিছে। এটা ছাড়া পাঁচ বছর প্রবাস জীবনে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে একবার শরীর সুস্থ ফ্রেশ। অনেক প্রবাসী দেখবেন বিদেশে আসবে পরে কি ডাক্তারের কাছে শুধু দৌড়াইতে আছে। যাই হোক, এগুলা কি দেখছেন কালো জিরা, এখানে কোনো বিজ্ঞাপনের কিছু নাই, এগুলো আমি খাই। কালো জিরা, এখানে কি আছে? এখানে দেখেন কিশমিশ আছে, কাঠবাদাম আছে, কাজু বাদাম আছে। এগুলা কি খান, এটা শরীর স্বাস্থ্যের জন্য ভালো। আমরা অনেক প্রবাসীরা আছি কি শুধু টাকাই চিনি, ভালো জিনিস খাই না। কি খাই? ওই চা খার, পরোটা খার, তারপরে স্যান্ডউইচ খার, ফেলাফেল খার, বাজি খার, তেল খার, খাই কি জীবনটারে কি এটা শেষ করি এলাম। তারপর যে এই যে দেখেন এগুলা কি আজুয়া খেজুর, আজুয়া খেজুর হোক যে খেজুর হোক, আপনি ভাই দেখেন সকালবেলা উঠছেন খেজুর খান, এই যে কিশমিশ বাদাম এগুলা খান, তারপরে কালো জিরা খান, রুমের ভিতরে কালো জিরা রাখেন, এগুলো আপনার শরীর স্বাস্থ্যের জন্য অনেক উপকার। তারপরে এই যে লং দেখেন লং, আমিও প্রায় সময় গিয়ে সকালবেলা রাত্রে যখন ঘুমাই না এরকম লং একটা মুখের ভিতরে দিই শুয়ে গেছি। আমি যতটুকু জানি লং নাকি আপনার এই অ্যান্টিবায়োটিকের মতন কাজ করে। মানে আমি ইউটিউবে ফেসবুকে অনেক গাড়াগাড়ি করে কি পাইলাম যে এই জিনিসগুলো খাইলে নাকি শরীর স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আলহামদুলিল্লাহ আমি সবসময় খাই। ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো আমার প্রবাসী ভাই যারা আছেন আপনারা অনেক টাকা কি অনেক জায়গায় নষ্ট করিয়ে এলাম, এই যে স্যান্ডউইচ ফেলাফেল তেলযুক্ত জিনিস না খাই, এই কাঠবাদাম খান, কাজু বাদাম খান, কিশমিশ খান, কালো জিরা খান, খেজুর খান, এগুলো সবগুলো কি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কালো জিরা তো মনে করেন কি পৃথিবীর যত রোগ আছে সব রোগের ওষুধ হলো কি কালো জিরা। তো কালো জিরা পাঁচটা আর কিনি এরকম রুমের ভিতরে তুই রাখেন না, যখন মন চাইলে দুবার খাই দিলেন, সাইডটা খাই দিলেন, এই মেয়ে কথা ক্লিয়ার না ভেজাল আছে। তো ভালো কথা হইলো, সর্বশেষ কথা হলো প্রবাসী ভাইরা সুস্থ থাকার জন্য যেগুলো প্রয়োজন এগুলো করেন, টাকা পয়সা মরতে নিতেন না। আপনি যখন অসুস্থ হয়ে দেশে পড়ে দেখবেন কই, তখন কিন্তু কেউ আপনার চাইতো না। তখন কি লাখ লাখ টাকা ডাক্তারের দেওয়ার চাইতে এখন শরীরের প্রতি একটু যত্ন নেন, ভালো ভালো জিনিস খান। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।